আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমার গুটি কলম চারাগুলো দেখেন কত সুন্দর সুস্থ সবল এবং ঝোপালো চারা এবং রোগমুক্ত। দেখলেই বুঝতে পারবেন প্রতিটা চারার হাইট আপনার 4 ফিট, 3 ফিট, 2.5 ফিট, 2 ফিট বিভিন্ন সাইজের আছে। চারাগুলো হাফ ড্রামের রোপণের উপযোগী হয়ে গেছে। এই যে চারাগুলো দেখেন কত সুন্দর ঝোপালো এবং সুস্থ চারা, এবং চারার কুশিগুলো ছাড়তেছে দেখেন কত সুন্দর করে। এগুলো আমি মাথাগুলো কেটে দিই যেন চারা ঝোপালো হয়। কিছুদিন বাড়িতে না থাকার কারণে বেশি বড় বড় হয়ে গিয়েছে। এগুলো কেটে দিলে চারা অনেক ঝোপালো হয়। এপাশে আরও কিছু গুটি কলম চারা আছে। তো চারাগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর আকৃতির চারা এবং কত মোটা মোটা ডালে করা এবং কি সুন্দর হয়ে উঠে গেছে চারাগুলো। চারাগুলোর সাইজ দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন কত বিগ বিগ সাইজের গুটি কলম চারা এগুলো। এপাশে আরো চারা আছে গুটি কলম, এগুলো 5 লিটার বালতিতে, এগুলো গুটি কলম। এই যে এগুলো সব মাথাগুলো কেটে দিই। এই যে দেখেন গুটি কলম চারা, কত সুন্দর চারা এগুলো। এই যে দেখেন গুটি কলম 5 লিটার বালতিতে ফুল চলে আসছে। এই যে বালতি সেট আপ চারাগুলো ওইদিকে যেগুলো দেখিয়েছিলাম আগে, এই যে দেখেন প্রতিটা চারায় ফুল আসছে। তো এ হচ্ছে আমার গুটি কলম চারা। প্রত্যেকটা চারার কোয়ালিটি দেখেন। গুটি কলম চারা এরকম সাইজের এত বড় এত সুন্দর করে হয়তো কেউ দিতে পারবে না, কারণ আমি চারা সীমিত করি আর সীমিত চারার উপরে আমি যত্ন নিই যেন চারাগুলোর গ্রোথ ভালো থাকে, হেলদি থাকে। আপনারা যারা গুটি কলম চারা নিতে চান, সুস্থ সবল এবং হাফ ডামে রোপণকৃত বড় চারা, তারা বড় চারাগুলো দেখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। এই যে দেখেন।